বন্ধুরা, মুসলিম বিশ্বে অন্যতম শক্তিশালী দেশ হল ইরান, যার প্রতিটি অস্ত্র শত্রু মনে আতঙ্ক সৃষ্টি করতে সক্ষম। ইরান এমন একটি দেশ যারা জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা এবং মার্কিন স্যাংশনের মতো প্রতিরোধ মোকাবেলা করেও নিজের প্রতিরক্ষা শিল্পকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা ইরানের এমন দশটি ভয়ঙ্কর অস্ত্র সম্পর্কে জানব যা যে কোনো মুহূর্তে যে কোনো যুদ্ধের গতিপথ পরিবর্তন করে দিতে পারে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। Number ten, Sejjil missile. এটি ইরানের একটি মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল। দুই ধাপের সলিড ফুয়েল চালিত এই মিসাইল ইরানের নিজস্ব প্রযুক্তির প্রতীক। আঠারো মিটার লম্বা এই মিসাইল প্রায় এক হাজার কেজি বিস্ফোরক নিয়ে পনেরোশো থেকে পঁচিশশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে সক্ষম। এই মিসাইলের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল এটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম, অর্থাৎ এটি দ্বারা পরমাণু হামলা করাও সম্ভব। নাম্বার নাইন, তালিকার নবম অস্ত্রটি হল ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি Qaher three one three stealth fighter jet. দুই হাজার তেরো সালে উন্মোচিত এই ফাইটার জেটটি এক আসন বিশিষ্ট এবং এর বিশেষ ডিজাইন, লো অ্যাটিটিউড করার সক্ষমতা এবং স্টিলথ ক্যাপাবিলিটির জন্য এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে। আর এই যুদ্ধবিমানটি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট। তবে এই ফাইটার জেটটি এখনও ইরানের সার্ভিসে আসেনি। হয়তো আগামী দু এক বছরের মধ্যেই এই ফাইটার জেটটি ইরানের বিমান বাহিনীতে যুক্ত হবে। যদিও অনেক বিশেষজ্ঞ এর কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন, তবে ইরান দাবি করে যে এটি যে কোনো মুহূর্তে যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত। Number eight, Babor three seven three air defence system. যদিও এটি ইরানের ভয়ঙ্কর কোনো অস্ত্র নয়, তারপরও এটি কিন্তু প্রতিরক্ষামূলক একটি অস্ত্র, তাই এটি আমাদের লিস্টে আট নম্বর অবস্থানে জায়গা করে নিয়েছে। ইরানের এয়ার ডিফেন্স প্রযুক্তি উন্নয়নের এক উৎকৃষ্ট উদাহরণ হল বাবর থ্রি সেভেন থ্রি। এটি রাশিয়ার এস থ্রি হান্ড্রেড এডিশন সিস্টেমের ইরানিয়ান ভার্সন। ধারণা করা হয় যে S three hundred air defence সিস্টেমের রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে ইরান Babor three seven three defence system তৈরি করেছে। এই ডিফেন্স সিস্টেমটি তিনশো কিলোমিটার দূর থেকে শত্রু বিমান বা মিসাইল আক্রমণ শনাক্ত এবং ধ্বংস করতে পারে। Number seven, Karan main battle tank. ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় সপ্তম অবস্থানে রয়েছে ইরানের মেন ব্যাটেল ট্যাঙ্কগুলো। ইরানের সশস্ত্র বাহিনীর সবচেয়ে আধুনিক ট্যাঙ্ক হল একশো পঁচিশ মিলিমিটারের main Kaman tank. Advance fire control system এবং উন্নত আর্মার এটিকে একটি শক্তিশালী ট্যাঙ্কে রূপান্তরিত করেছে। বিশেষ করে মরুভূমির যুদ্ধে এই ট্যাঙ্কগুলোর গুরুত্ব অপরিসীম। Number six, Jemar class submarine. আমাদের লিস্টে ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় ষষ্ঠ অবস্থানে রয়েছে জেমার ক্লাস সাবমেরিন। আপনারা হয়তো জানেন যে ইরানের সাবমেরিন বহর কিন্তু অনেক বড়। ইরানের নৌবাহিনীতে প্রায় তিরিশটিরও বেশি সাবমেরিন রয়েছে। আর এই সাবমেরিনগুলোর মধ্যে জ্যামার ক্লাস সাবমেরিনগুলো খুবই উন্নত প্রযুক্তির হয়ে থাকে। সমুদ্রের নিচে ইরানের সবচেয়ে মারাত্মক হাতিয়ার হলো জ্যামার ক্লাস আকারের এই ছোট এবং ডিজেল ইঞ্জিন চালিত সাবমেরিনগুলো। বিশেষ করে পারস্য উপসাগরের অগভীর পানিতে অভিযান পরিচালনার জন্য তৈরি করা হয়েছে এই সাবমেরিনগুলোকে। টর্পেডো দিয়ে শত্রু জাহাজ ধ্বংস করতে সক্ষম এই সাবমেরিনগুলো ইরানের নৌবাহিনীর গোপন অভিযান পরিচালনা করার সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। নাম্বার ফাইভ, মোহাজের একশো দুই অ্যাটাক ড্রোন।
ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় পঞ্চম অস্ত্রটি হল মোহাজের একশো দুই। ইরানের নতুন প্রজন্মের এই ড্রোন আকাশ থেকে শত্রুর উপর নজরদারি ও আক্রমণের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি এটি দুই হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্ব পাড়ি দিতে সক্ষম, অর্থাৎ এটি আকাশে উড়ে ইসরায়েলের যে কোনো ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম এবং এটি টানা চব্বিশ ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে সক্ষম। বিভিন্ন মিসাইল এবং বোমা বহনে সক্ষম এই ড্রোনগুলো ইরানের সামরিক কৌশলে একটি নতুন মাত্রা যোগ করেছে। Number four, Fattah hypersonic missile. ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে ইরানের তৈরি ফাত্তা হাইপারসনিক মিসাইল। ইরানের আধুনিক অস্ত্রসমূহের মধ্যে অন্যতম হল ফাত্তা হাইপারসনিক মিসাইল। এটি এত দ্রুত উড়তে সক্ষম যে এটি শব্দের গতির চেয়েও তেরো গুণ দ্রুত বেগে উড়তে সক্ষম। শত্রুপক্ষের প্রতিরক্ষার সব দেওয়াল ভেঙে দিতে পারে ফাত্তা মিসাইল। ইরানের সামরিক কৌশল এবং প্রতিরক্ষায় এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে এই মিসাইলটি। ইরানের এই ফাত্তা মিসাইলকে সবথেকে বেশি ভয় পায় ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র। Number three, Karamshahr antiship missile. ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে কারমশাহ অ্যান্টিশিপ মিসাইল। নৌযুদ্ধে ইরানের সক্ষমতা বাড়াতে কারমশাহ অ্যান্টিশিপ মিসাইলের ভূমিকা অসামান্য। এটি প্রায় তিনশো কিলোমিটার দূরত্বে মার্ক ফোর গতিতে শত্রু জাহাজকে আঘাত করতে সক্ষম। নৌযুদ্ধে ব্যবহার করার জন্য এই মিসাইলটিকে স্পেশালভাবে ডিজাইন করা হয়েছে। কারমশাহ অ্যান্টিশিপ মিসাইলগুলো ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও করেছে শক্তিশালী ও মজবুত এবং ইরানের নৌবাহিনীকে করেছে আরও বেশি শক্তিশালী। নাম্বার টু, ইরানি ড্রোন ক্যারিয়ার। তুরস্কের পর ইরান ইতোমধ্যেই ড্রোন ক্যারিয়ার তৈরি করে ফেলেছে। আর ইরানের এই ড্রোন ক্যারিয়ারটি বিশ্বের প্রথম কমব্যাট ড্রোন সজ্জিত এয়ারক্রাফট ক্যারিয়ার সিস্টেম। এটি ইরানের ড্রোনগুলোর কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। ইরানের ড্রোন ক্যারিয়ার দিয়ে ব্যাপক ক্ষতি করতে পারবে ইসরায়েলের। এই ড্রোন ক্যারিয়ারের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এটি প্রায় দুই হাজার কমব্যাট ড্রোন বহন করতে পারে। আর দুই হাজারটি ইরানি ড্রোন মোকাবেলা করার মতো ক্ষমতা নেই ইসরায়েলের। তাই ইরান যদি ফুল স্কেল যুদ্ধে এই ড্রোন ক্যারিয়ারটি ব্যবহার করে তাহলে ইসরায়েলের ধ্বংস নিশ্চিত। ইরানি এই ড্রোন ক্যারিয়ারটি তুরস্কের তৈরি ড্রোন ক্যারিয়ার টিসিজি অ্যানাদোলার চেয়েও অনেক বেশি শক্তিশালী। পৃথিবীর মধ্যে একমাত্র ইরান এবং তুরস্কের কাছেই এরকম অ্যাটাক ড্রোন ক্যারিয়ার রয়েছে। আর ইরানের এই ড্রোন ক্যারিয়ারকে সবথেকে বেশি ভয় পায় ইসরায়েলের সেনাবাহিনী। Number one, Sukhoi S U fifty seven. বন্ধুরা, আপনারা সবাই কম বেশি জানেন যে ইরান বিমান বাহিনী বেশ দুর্বল, কারণ ইরানের ওপর দীর্ঘ বিশ বছর যাবৎ যুদ্ধবিমান নিষেধাজ্ঞা ছিল, যার ফলে ইরান গত বিশ বছর ধরে একটিও যুদ্ধবিমান ক্রয় করতে পারেনি। তবে গত বছর ইরানের এই নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হয়েছে। আর যুদ্ধবিমান নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হওয়া মাত্রই ইরান রাশিয়ার কাছে ষোলোটি সুখোই এসইউ ফিফটি সেভেন মডেলের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান অর্ডার দিয়েছে। আর এই যুদ্ধবিমানটি পৃথিবীর মধ্যে অন্যতম একটি ভয়ঙ্কর যুদ্ধবিমান। এটি একটি স্টিলথ মাল্টিরোল ফাইটার জেট। এই যুদ্ধবিমানটির সবচেয়ে ভালো গুণ হলো এটি ছোটোখাটো রানওয়ে থেকেও উড়তে সক্ষম। এই যুদ্ধবিমানটির সর্বোচ্চ গতি দুই হাজার একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং এটির রেঞ্জ পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার। আর সবচেয়ে বড় গুণ যেটি এই বিমানটির রয়েছে তা হলো এর বোমা ধারণ ক্ষমতা। এই যুদ্ধবিমানটি প্রায় বিশ হাজার কেজি বোমা বহন করতে সক্ষম। এমনকি একসাথে তিরিশটি পারমাণবিক বোমা বহন করতে পারে এই যুদ্ধবিমানটি। অর্থাৎ এই যুদ্ধবিমানটি যখন ইরান বিমান বাহিনী পেয়ে যাবে, তখন এই যুদ্ধবিমানগুলো দিয়ে ইসরায়েলে কিয়ামত ঘটানো সম্ভব। বন্ধুরা, এবার আমরা ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম সম্পর্কে জানব। যদি কখনো আমেরিকা এবং ইসরায়েল একসাথে ইরানে বিমান হামলা চালাতে চায়, তাহলেও সেগুলো ঠেকিয়ে দেওয়ার মতো অস্ত্র রয়েছে ইরানের হাতে, কারণ ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম যথেষ্ট পাওয়ারফুল। আমেরিকা এবং ইসরায়েল যেহেতু শুরুতেই বিমান হামলা বা মিসাইল হামলা করে থাকে, তাই ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইরানের অস্ত্রভাণ্ডারে লং রেঞ্জ বা দূরপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম হিসাবে আছে রাশিয়ার তৈরি এস থ্রি হান্ড্রেড, সোভিয়েত আমলের তৈরি এস টু হান্ড্রেড এবং ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাবর থ্রি সেভেন থ্রি। আর এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর রেঞ্জ একশো থেকে দেড়শো কিলোমিটার। ইরানের হাতে মিডিয়াম রেঞ্জের এয়ার ডিফেন্সের মধ্যে রয়েছে বার্ক মিসাইল এবং ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি খোদরাফ টু এবং খোদরাফ থ্রি, আর এগুলোর রেঞ্জ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। শর্ট রেঞ্জের জন্য হরেক রকম এয়ার ডিফেন্স সিস্টেম আছে ইরানের কাছে। ইরানের লং রেঞ্জ এবং মিডিয়াম রেঞ্জের সকল এয়ার ডিফেন্সের ক্ষমতা অনেক বেশি এবং অনেক উন্নত, তাই ইরানে হামলার কথা ভুলেও আমেরিকা এবং ইসরায়েল ভাববে না। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আর আপনি যদি দুই হাজার তেইশ সালে এসে বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন। আজকের মতো এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।